নমস্কার, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে অপ্রত্যাশিত কিছু আশা করতে পারেন। পরিবর্তনগুলি আপনাকে চমকে দিতে পারে, তবে সেগুলি শেষ পর্যন্ত ইতিবাচক ফলাফল আনবে। হালকা ব্যায়াম অলসতা দূর করে ও মেজাজ উন্নত করে। কর্মজীবনে অগ্রগতি আপনার মনোযোগের কেন্দ্রে থাকবে। ক্যারিয়ারের সম্ভাবনা আরও আশাপ্রদ হতে পারে। বৃদ্ধি এবং অগ্রগতির জন্য সুযোগ রয়েছে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। এই দিনগুলিতে চাপ এড়ানোর জন্য আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনকে ভারসাম্যপূর্ণ করার উপর মনোযোগ দিন। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় পরিকল্পনা ভবিষ্যতের বড় আর্থিক বিনিয়োগের জন্য আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করে। আপনার সম্পর্কটি বিশ্বাস এবং পারস্পরিক বোঝাপড়ায় পূর্ণ হবে। সম্পর্কগুলি পরিষ্কার এবং সরুর যোগাযোগের মাধ্যমে উপকৃত হবে, বিশেষ করে প্রিয়জনদের সাথে। আপনি আপনার বিবাহে একটি অর্থপূর্ণ মাইলফলক উদযাপন করবেন। এই পর্যায়ে পারিবারিক বন্ধন পুনর্জীবিত করার এবং পুরনো ভুল বোঝাবুঝি মেটানোর সুযোগ আসতে পারে। বন্ধুত্বগুলি পুষ্টিকর এবং আপনি আশেপাশের লোকেদের কাছ থেকে সমর্থন অনুভব করবেন।
স্বাস্থ্য বিশ্রাম এবং মাইন্ডফুলনেস কৌশলগুলির মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, তবে আপনার শক্তির স্তরগুলি পরিচালনা করুন এবং প্রয়োজনে বিশ্রাম নিন। অধ্যান্তিকভাবে, এই দিনগুলিতে আপনি নিজেকে মাটি সংযুক্ত করার এবং আপনার প্রকৃত ইচ্ছাগুলির উপর প্রতিফলিত করার জন্য আদর্শ দিন। সঞ্চয় প্রথম পদ্ধতি আপনাকে বড় খরচ চাপ ছাড়াই মোকাবিলা করতে সহায়তা করে। এই দিনগুলিতে আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। শিক্ষা অধ্যবসায় প্রয়োজন, তবে এটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। শিক্ষাগত প্রচেষ্টা সফল হতে মনোযোগ এবং কঠোর পরিশ্রম প্রয়োজন। এই দিনগুলিতে কিছু সাফল্য আশা করুন। গ্রহ নক্ষত্র নতুন অগ্রগতির সুযোগ নিয়ে এসেছে আপনার ব্যক্তিগত জীবনে। এই দিনগুলিতে আপনার মনোযোগ ব্যক্তিগত উন্নতির উপর থাকবে এবং আপনি নিজেকে উন্নত করার জন্য একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে কিছু অগ্রগতি হবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রেরিত হবেন। পেশাগতভাবে বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে প্রতিযোগিতা থেকে সাবধান থাকুন। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। পেশাগতভাবে এটি নতুন দায়িত্ব গ্রহণ এবং আপনার নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করার জন্য একটি দুর্দান্ত সময়। আর্থিক সুযোগগুলি সতর্ক মূল্যায়ন এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের মাধ্যমে আসবে। আপনি একটি তীব্র রোমান্টিক সময় অভিজ্ঞতা করবেন যা আপনার সংযোগকে গভীর করে। আপনি আপনার বিবাহে একটি সাদৃশ্যপূর্ণ পর্যায় অভিজ্ঞতা করবেন, আপনার বন্ধনকে মজবুত করে। পরিবারে চাপ তৈরি হতে পারে, আপোষ প্রয়োজন। একটি নতুন বন্ধু আজ ফুলে উঠতে পারে, যা আপনার জীবনে আনন্দ এবং সঙ্গ নিয়ে আসবে। স্বাস্থ্য সংক্রান্ত শরীর এবং মন পুনর্জীবিত করতে আউটডোর কার্যকলাপে অংশগ্রহণ করতে পারেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ কার্যকরভাবে পরিচালনা করার জন্য এবং বিশ্রামের জন্য সময় বের করুন।
অধ্যান্তিক বিকাশ ধ্যান এবং আত্মবিশ্লেষণের মাধ্যমে আসবে। এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে ঘিরে রাখতে পারে। মনে রাখবেন, চ্যালেঞ্জগুলি প্রায়ই বৃদ্ধির দিকে নিয়ে যায়, তাই আশাবাদী থাকুন। এই দিনগুলিতে আপনি আপনার জ্ঞানের পরিসর সম্প্রসারণ এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার একটি ইচ্ছা অনুভব করতে পারেন। আপনার পড়াশোনায় নিবেদন নতুন সুযোগের দরজা খুলে দেবে। একাডেমিক এবং পেশাগতভাবে আপনি আপনার মনোযোগ উন্নত করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার পড়াশোনার সেশনকে আরও ফলপ্রসূ করে তুলবে। ভ্রমণের সুযোগ হাতছাড়া হতে পারে। নিজের অজান্তেই কোনো কাজের সুবাদে সকলের প্রীতি লাভ করবেন। কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। কোনো মহিলাকে নিয়ে বিপত্তি ঘটতে পারে। কাজের জায়গায় কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন। আপনার ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলের জন্য কোনো কাজ হাতছাড়া হতে পারে। কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে। অর্থভাগ্যে একটু ওঠানামা থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।